মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের প্রথম দশটি দিন মকর রাশিদের কাছে প্রচুর যোগাযোগ আসবে এবং আকর্ষণীয় উচ্চ পদের ব্যক্তিদের সাথে পরিচয় ঘটবে। এটি বিশেষ করে যারা কর্মে জড়িত আছেন তাদের ক্ষেত্রে এমন হবে। যারা পারিবারিক জীবনে আছেন, হয়তো আপনাদের কোনো সিনিয়র পার্সন, ফ্যামিলি কোনো সিনিয়র পার্সনের সাথে আপনাদের যোগাযোগ ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ভাগ্য আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আপনি আগে কখনো ছিলেন না। সেটি ভালো হবে নাকি খারাপ হবে এটি একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। বিষয়টি কারোর জন্য শুভ হবে, কারোর জন্য অশুভ হবে, এটি একান্তই আপনার পারিপার্শ্বিক অবস্থার উপর কিন্তু নির্ভর করে আছে। এছাড়া মার্চ মাসের প্রথম দশটি দিন গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মকর রাশিদের নতুন পরিবেশ, উদ্ভাবনী এবং সৃজনশীলতা অর্জনের প্রভূত সাহায্য করবে। এই নতুন যে পরিস্থিতি হবে তা আপনারা যারা সৃজনশীল কাজে আছেন, উদ্ভাবনী বিষয়ে জড়িত আছেন তাদের জন্য কিন্তু উপকৃত হবে। এছাড়াও মকর রাশিদের একটি আকস্মিক আবেগ জীবনকে উল্টে দেবে এবং সময়ের সাথে সাথে একটি স্থিতিশীল পরিস্থিতির সূচনা ঘটবে। আপনার আবেগকে উল্টে দেওয়ার মতো অনেক কিছু এ সময় ঘটতে পারে। কোনো মানুষের সাথে বিচ্ছেদ হতে পারে বা কোনো সিচুয়েশন আপনাকে ছেড়ে দিতে হতে পারে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশির মানুষ হয়ে থাকলে এই সময়ে সম্ভাব্য ক্ষতি বা অসুবিধায় আপনাকে কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই সময়ের পরিবর্তন ঘটবে। এছাড়াও যত ধরনের অপ্রীতিকর বাধা আছে এই বাধা কিন্তু এ সময় দূর হবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে মকর রাশির মানুষদের কাছে মাসের প্রথমে কিছু সুযোগ অথবা প্রস্তাব আসবে যা আপনাকে লাক্সারিয়াস জীবন উপহার দিবে। যেসব মকর রাশির মানুষরা এই মার্চ মাসের প্রথমে দৃঢ় মনোভাব বজায় রাখতে পারবেন, শৃঙ্খলা বজায় রাখতে পারবেন, তারাই পরিস্থিতির উপরে রাজত্ব করবেন, পরিস্থিতির উপর তাদের নিয়ন্ত্রণ ফিরে আসবে। পেশাগত এবং ব্যক্তিগত সাফল্যের পাশাপাশি স্বাস্থ্য আরও আপনাদের ভালো হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যারা অসুস্থ হয়ে আছেন, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন আছেন, যাদের বয়স অনেক বেশি, তাদের কিন্তু স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এছাড়াও শিক্ষার্থী অথবা চাকরির জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য শুভ ফলাফল এ সময় বয়ে আনবে। মাসের এই মাঝামাঝি সময়ের এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত যে দশটি দিন আছে, এই সময় যেসব মকর রাশির মানুষরা তাদের পরিবারের সাথে যুক্ত আছেন তাদের জীবনে প্রভূত আনন্দ, ভালোবাসা এ সময় মহাজাগতিক শক্তি বয়ে আনবে। আপনি যেখানেই যেই অবস্থাতেই থাকুন না কেন, এ সময়ে পরিবারের সাথে অনেক বেশি সময় আপনি কাটাতে পারবেন। যারা বিদেশে আছেন তারা এ সময় কোনো পরিবার পেয়ে যাবেন যেখানে আপনি নিজের পরিবারের আমেজ ফিরে পাবেন। অর্থাৎ আপনি বিদেশে আছেন, আপনার পরিবার থেকে অনেক দূরে আছেন, কিন্তু এমন কোনো পরিবার আপনি পেয়ে যাবেন, যারা বিদেশে আছেন মকর রাশির মানুষরা, তারা নিজের পরিবারের মতনই সেই পরিবারটাকে উপলব্ধি করবেন বা আপনার কাছে মনে হবে যে আমার পরিবারের মতনই এই পরিবারটি। এ সময় আপনি সকলকে আদর, ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা প্রদর্শন করলে আপনার প্রতি তাদের সহমর্মিতা অনেক বেড়ে যাবে, যদি আপনি কোনো ফ্যামিলির সাথে বিদেশে থেকে থাকেন বা আপনার আশেপাশে যদি কোনো ফ্যামিলি আপনি পেয়ে যান। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে ঘটবে না যে তা বলছি না, কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এরকমটি ঘটবে যদি আপনি বিদেশে থাকেন বা দেশে থাকেন, একটা আপনার অল্টারনেট, আপনি দেশে আছেন, আপনার পরিবার থেকে দূরে আছেন, আপনার পরিবার এক শহরে, আপনি আরেক শহরে, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখছি যে এরকম একটি পরিবার পেয়ে যাবেন যেখানে আপনি আপনার পরিবারের মতনই সবাইকে উপলব্ধি করবেন। মাসের এই সময়ে গ্রহদের, অর্থাৎ এই মাঝামাঝি সময়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এক ধরনের সহমর্মিতা মকর রাশিদের জীবনে যত ধরনের হতাশা আছে তা দূর করে দিতে সাহায্য করবে। হঠাৎ করেই আপনার কাছে এমন কিছু ব্যক্তি আসবে যাদের সহমর্মিতায় আপনি অনেক দুঃখ, দুর্দশা অথবা মনের হতাশা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদিও অসংখ্য মকর রাশির দাম্পত্য জীবনে কলহ বিগ্রহ আছে, সবার কথা বলবো না, কিন্তু অনেকের বিবাহিত জীবনে অনেক ধরনের কলহ দেখা যাচ্ছে, তবে তা আপনাকে নিজেকেই সমাধান করতে হবে, এই সমাধান অন্য কেউ করে দিবে না। অল্প কিছু মকর রাশির দম্পতি আছেন বা বিবাহিত কাপল আছেন যাদের সমস্যার সমাধানের জন্য স্থান পরিবর্তন অথবা কোনো কিছু জায়গা পরিবর্তন, নতুন ফ্ল্যাট কেনা, না হলে এক শহর থেকে আরেক শহরে চলে যাওয়ার মতো বিষয় ঘটাতে হবে। এছাড়া বুধ গ্রহের প্রভাবে মকর রাশিদের পরিকল্পিত বিষয়গুলো সুষ্ঠুভাবে মার্চ মাসের মধ্যম দশটি দিনে এ আপনারা কিন্তু এগিয়ে নিতে পারবেন। আপনাদের যেসব বিষয়গুলো আছে, আপনাদের পরিকল্পনা, এই পরিকল্পনাকে কিন্তু এগিয়ে নিতে পারবেন। অন্যদিকে শনির সাড়ে সাতির প্রভাবে কিছু মকর রাশির জীবনকে পুনর্গঠনের প্রক্রিয়া দ্বারা এতটাই দূরে নিয়ে যেতে পারে যে সে সম্পূর্ণরূপে নিজেকে হারিয়ে ফেলবে, আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারেন। অন্যদিকে অনেক দিন ধরে যারা এই ত্বকজনিত সমস্যা, চুলকানি হতে পারে, এরা বা রিং ওয়ার্ম হতে পারে যেটাকে দাঁত বলে, নাহলে যে কোনো ধরনের ত্বকের সমস্যাজনিত একটা স্বাস্থ্যগত বিষয়ে আপনারা সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের সেই ত্বকজনিত বা যেটাকে অ্যালার্জি, অনেকের আছে যে অ্যালার্জি হবে বা ত্বকের সমস্যা আছে, চামড়ার সমস্যা আছে, তাদের কিন্তু সমস্যার সমাধান এ সময় অনেকেই, অনেক মকর রাশিরাই কিন্তু পেয়ে যাবেন, ভালো ট্রিটমেন্ট পেয়ে যাবেন। আপনার বাহ্যিক সৌন্দর্য আশানুরূপ বর্ধিত আপনারা করতে পারবেন। মার্চ মাসের শেষের যে দশটি দিন আছে, মকর রাশিদের জীবন যাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সম্ভাবনা কিন্তু এ সময় তৈরি হবে। যাদের জীবনে একটা উত্থান পতন তৈরি হয়েছে, কোনো জায়গা থেকে পালাতে চাচ্ছেন, কোনো জায়গা থেকে সরে আসতে চাচ্ছেন, সে জায়গাটা কিন্তু স্বাভাবিক হয়ে আসবে। সমস্ত সমস্যা সফলভাবে সমাধান এ সময় কিন্তু অসংখ্য মকর রাশির ক্ষেত্রে ঘটবে। কিভাবে জীবনকে পুনর্গঠন করা যায় এবং এটিকে আরামদায়ক করা যায় সে সম্পর্কে নতুন ধারণাগুলোর জন্ম নেবে। মার্চ মাসের শেষের দিকে বুধ গ্রহের শুভ প্রভাবে ছোটখাটো বিষয়গুলোতে মকর রাশির শুভ বুদ্ধির উদয় হবে এবং সামনে এগিয়ে যাওয়ার পথ সহজ হবে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই যে চলার পথ এটি কিন্তু অনেক সহজ হয়ে আসবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে হবে, তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বেশি ঘটবে। তবে আপনি মকর রাশির মানুষ হয়ে থাকলে শীঘ্রই একটি ভ্রমণের সুযোগ আসতে পারে। সমস্ত মকর রাশির ক্ষেত্রে হয়তো আসবে না, কিন্তু বেশিরভাগ মকর রাশির ক্ষেত্রে কিন্তু ভ্রমণের সুযোগ আসবে। এই ভ্রমণের সুযোগটি ব্যক্তিগত হতে পারে, কারো ক্ষেত্রে এটি পেশাগত জীবনে হতে পারে, যে কোনো ক্ষেত্রেই আসতে পারে। তাই আপনাকে সম্পূর্ণরূপে প্রস্তুত থাকতে হবে, কারণ এই ভ্রমণের সুযোগ যাদের জীবনে আসবে তাদের ভাগ্যে একটা পরিবর্তন এই ভ্রমণের মাধ্যমেই হবে। বড় ধরনের পরিবর্তন এবং শুভ পরিবর্তন ঘটবে এই ভ্রমণের মাধ্যমে। যদি কাউকে এ সময় নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো, এবং যার সাথে আপনি সম্পর্কর উন্নতি ঘটাতে চাচ্ছেন তাকে নিয়েই এই ভ্রমণটি ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে শুক্র এবং মঙ্গল গ্রহ এ সময় মকর রাশিতে কোমলতা এবং শক্তির সংমিশ্রণ ঘটাবে। একদিকে আপনি কোমল থাকবেন, আরেকদিকে আপনি অত্যন্ত নিজেকে শক্তিশালী অনুভব করবেন মাসের শেষের দিকে। এই মার্চ মাসের শেষের দশ থেকে এগারোটি দিন, একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমি দেখছি যে আপনার ভিতরে একটা কোমলতা থাকবে, আবার শক্তির সংমিশ্রণ ঘটবে, যা মকর রাশিদের পরিস্থিতিতে একটি আশাবাদী বিকাশের পক্ষে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি একটি পজিটিভ ওয়েতে বা পজিটিভ দিকে আপনি যেতে পারবেন। এছাড়া মহাজাগতিক শক্তি এ সময় মকর রাশির মানুষের প্রতি বিশেষ নজর দিবে। আপনার উপরে কিন্তু এই যে শনি সাড়ে সাথে তৃতীয় চরণ, এ সময় কিন্তু মহাজাগতিক শক্তি আপনাকে কোনো কিছু প্রেজেন্ট উপহার দিবে, আপনাকে কোনো কিছু সে ভালো পরিস্থিতি তৈরি করে দিবে, যদি আপনারা কোনো ভালো পরিস্থিতির জন্য লম্বা সময় ধরে স্ট্রাগল করে থাকেন। তাই মকর রাশির মানুষরা তাদের চিন্তা ভাবনা, ভবিষ্যতের পূর্বাভাস পাবেন মহাজাগতিক শক্তির কাছ থেকে। ইতিবাচক এনার্জি পাওয়ার জন্য মেডিটেশনের মতো অনুশীলনগুলো আপনাকে সাহায্য করবে। আপনি যদি কনসেন্ট্রেশন বাড়াতে চান মেডিটেশন করুন, এটা কিন্তু আপনার জন্য শুভ হবে। মহাজাগতিক শক্তির কাছ থেকে ইতিবাচক এনার্জি পাওয়ার জন্য মেডিটেশনের মতো অনুশীলনগুলো কিন্তু আপনি করে যেতে পারেন। বিশেষ করে যারা বিদেশে আছেন এবং সমস্যার সমাধানগুলো জানা থাকা সত্ত্বেও কাজে লাগাতে পারছেন না, বিদেশে আছেন, আপনি আইন জানেন, সবকিছু জানেন, কিন্তু কোনো না কোনো একটি বাধার কারণে আপনি সমাধান আপনার জানা থাকা সত্ত্বেও আপনি কাজে লাগাতে যদি না পেরে থাকেন, তাদের জন্য এই ধরনের মেডিটেশন কিন্তু অনেক কাজে দিবে। এছাড়াও এই বিদেশে যারা আছেন, কাগজপত্রের সমস্যা আছে অথবা স্থায়িত্ব হওয়ার সমস্যা আছে, তারা কিন্তু একটু কষ্ট করে যদি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করেন, যারা এসব ভিসাজনিত বিষয় থাকে এবং যারা এ ধরনের আইন নিয়ে কাজ করে, ভিসা নিয়ে কাজ করে, তাদের সাথে আপনি আলাপ আলোচনা করলে কিন্তু অনেক কিছুর সমস্যার সমাধান পেয়ে যাবেন। সর্বোপরি আপনাকে কিন্তু মেডিটেশন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।